আসসালামু আলাইকুম। আজকে আমরা অপরিচিতা গল্প থেকে কিছু এমসিকিউ দেখব এবং এগুলো এইচএসসি এবং অ্যাডমিশন দুটোর জন্য গুরুত্বপূর্ণ। এবং আগের এবং আগের ভিডিওতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো দেখিয়েছি, তো আজকে আমি কিছু এক্সট্রা প্রশ্ন দেখাবো। তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, মন্দ নয় হে খাঁটি সোনা বটে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বিনোদার। তারপর প্রজাপতি কিসের দেবতা? প্রজাপতি হচ্ছে বিয়ের দেবতা। এর পরের প্রশ্ন দেখুন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক গল্পের ছোট গল্পের রচয়িতা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। পরে বিনোদা অনুপমের সম্পর্কে কি হয়? পিসতুতো ভাই হয়। তারপর অপরিচিতা গল্পটির সম্পাদক কে? সঠিক উত্তর প্রমথ চৌধুরী। এরপর অপরিচিতা গল্পটির সবুজপত্র পত্রিকায় তেরোশো একুশ কোন সংখ্যায় প্রকাশ পায়? সঠিক উত্তর হচ্ছে কার্তিক সংখ্যায়। এরপর আট, পণ্ডিত মশাই অনুপমকে কোন ফুলের সাথে তুলনা করেছেন? সঠিক উত্তর হচ্ছে শিমুল ফুল। বিয়ে ভাঙার পর কল্যাণী কোন কাজে জড়িত হয়? সঠিক উত্তর মেয়েদের শিক্ষায়। দশ, অনুপমের মামার মতে বেহাই সম্প্রদায়ের কোনটা থাকা দোষের? সঠিক উত্তর হচ্ছে তেজ। তো আজকে এই দশটাই। পরের ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।